Hello friends, welcome to my channel Sadhona's recipe. আজ আমি শেয়ার করব কাঁচকি মাছের চচ্চড়ি রেসিপি। ছোট মাছের মধ্যে কাঁচকি মাছের চচ্চড়ি অনেক ভালো লাগে খেতে। আসুন দেখে নিই আমি কিভাবে তৈরি করেছি। প্রথমে আমি কাঁচকি মাছ ভালো করে বেছে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি 10 মিনিটের জন্য। তারপর একটি প্যানে তেল দিয়ে, তেল গরম হলে ওর মধ্যে কাঁচকি মাছ অর্ধেকটা দিয়ে দিচ্ছি। এক পিঠ হয়ে গেলে একটু নাড়াচাড়া করে উল্টে দিচ্ছি এবং ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই প্যানে আরেকটু তেল দিয়ে ওর মধ্যে বাকি মাছগুলো দিয়ে দিচ্ছি এবং একইভাবে ভেজে তুলে নিচ্ছি। আরেকটি প্যানে তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে আগে থেকে চিকন চিকন করে কেটে রাখা আলু এবং বেগুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ। কাঁচামরিচ চিড়ে দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। লবণ দেওয়ার ফলে একটু জল ছেড়ে দেবে এবং এই জলে অনেকটা সিদ্ধ হয়ে যাবে। চুলা মিডিয়াম টু লো হিটে দিয়ে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি এবং লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আগে থেকে কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি কয়েকটা এবং আলু বেগুনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনেকে কাঁচা মাছ দিয়েই রান্না করে, কিন্তু আমি মাছটা ভেজে নিয়েছি। আমার কাছে ভাজা মাছের চচ্চড়িটাই বেশি ভালো লাগে।
এবার এর মধ্যে এক বাটি পরিমাণ জল দিয়ে দিচ্ছি। একটু নেড়েচেড়ে ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি। 5-6 মিনিট পর ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। অনেকটাই সিদ্ধ হয়ে গেছে সবজিগুলো। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো একটু মিশিয়ে দিচ্ছি সবজিগুলোর সাথে। এবার এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে সামান্য একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। চচ্চড়িতে শেষে একটু সরিষার তেল দিলে খুব ভালো স্বাদ হয়। এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ চিরা দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবং ঢাকা দিয়ে 5-6 মিনিট রেখে দিচ্ছি চুলা বন্ধ করে। এরপর একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে আমার কাঁচকি মাছের চচ্চড়ি রান্না। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল সিলেক্ট করে দিবেন। ধন্যবাদ।